গ্রামে যাও, বিশাল বিশাল ক্ষেত পড়ে আছে, কেউ কোনো কাজে লাগায় না। শহরে কারো যদি ছাদে অল্প একটু মাটি হয়, টবের মধ্যে ধনিয়া ক্ষেত করে মিষ্টি কুমড়া লাগায় খাইতেছে। কত বিশাল জমি পড়ে আছে, একটু বুনবে, একটু কষ্ট করে দিবে, সব তো আল্লাহই দেন। একটা গাছ দিলেই ওখানে ফলন দেন আল্লাহ, উপরের থেকে বৃষ্টি দেন, শীতকালে কুয়াশা দেন। সুবহানাল্লাহ, শীতকালে কুয়াশা সার্ভিস, আর গরমকালে তো বৃষ্টি আসেই। রাস্তার পাশে গাছ কেউ পানি দেয়? মাটি তো রেডি আছে, শুধু একটু বীজ, শুধু একটা চারা লাগাবে। আলসামির কারণে হয় না, ধনিয়া পাতা কিনা খায়। বিশাল জমি, তরকারির ছিলকা এক জায়গায় ফেললে এটা ঘাস হয়, সার হয়, চা পাতা দিলে ইত্যাদি দিলে সব। ওখানে কয়েকটা ধনিয়ার দানা বাজার থেকে এনে এমনি ঢেলে দিলেই ধনিয়া গাছ হয় 15 দিনে, উঠাবে আর খাবে। এইটুকুন করে না, বাজার থেকে ধনিয়া কিনে খায় সারা বছর সারা জীবন। একটা গাছ লাগাইলে তরকারি হয়, করবে না, লাগায় রাখলে তরকারি হয়, উস্তা হয়, বেগুন হয়, টমেটো হয়, হয় কি না? এটাকে বলে অলস। খুলনার ভাষায় হলো অলাস। আমাদের এক মাস্টার সাহেব ছিল, ছাত্রদেরকে বলতেন সব অলস অলস। অথচ ঢাকা শহরে দেখো বা যাদেরকে দেখো, ছোট্ট একটা ড্রাম, এর মধ্যে অল্প একটু মাটি, এর মধ্যে সে ধনিয়া দিছে, কেউ কি দিছে, পেঁপে দিছে, কেউ শশা, বিভিন্ন হইতেছে না? তো চেষ্টা করলে হয়।